চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা আপনার জেলা জজ ট্রাইব্যুনালে এবং দায়রা জজে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এগারোশো প্লাস এগারোশো বাহান্ন পদের আজকে লাস্ট ডেট আবেদন। তাহলে আবেদন করা যাচ্ছে না কেন? আমাকে প্রায়, যেহেতু আমি সকল অনলাইনে আবেদন করে দেই, আপনাদের সকলের অনলাইনের আবেদনটা কিন্তু আমিই করে দেই যারা করেন আমার কাছ থেকে। এখন অনেকে কালকে থেকে কাগজপত্র দিচ্ছেন, আবেদনগুলো কিন্তু করা যাচ্ছে না। আমাকে অনেকে কাগজপত্র দিচ্ছেন কালকে রাত প্রায় দশটার পর থেকে, এখন বাজে সকাল এগারোটা, সাড়ে এগারোটা প্লাস, সাড়ে এগারোটা পর্যন্ত সার্ভার পুরো বন্ধ ভাই, আবেদন করা যাচ্ছে না, আবেদন করা যাচ্ছে না। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আবেদনগুলো আপনারা তাড়াতাড়ি করেন, আজকে লাস্ট ডেট, আজকে সার্ভার বন্ধ, আবেদন করা যাচ্ছে না। যারা আমার কাছে কাগজপত্র দিচ্ছেন তাদের বলবো যে ভাই, যদি সার্ভার মানে অন হয় ইনশাল্লাহ আপনাদের আবেদনগুলো আমি করে দেবো। সার্ভার অন হলে আবেদনগুলো করে দেবো, আর কোনো টেনশন করার আপনাদের কোনো কারণ নাই। সার্ভার অন হলে আমি আবেদনগুলো করে দেবো। আজকে লাস্ট ডেট, আমার পর্যাপ্ত পরিমাণ লোকবল রয়েছে রয়েছে আমি আছি, আমি আরও দুইজন লোক নিয়েছি, যেহেতু প্রচুর অ্যাপ্লাইয়ের কাগজ আমার কাছে আছে। যেহেতু কালকের এগারোটার পর থেকে যারা কাগজপত্র দিচ্ছেন তাদের কেটটা আবেদন করতে পারি নাই, এখনও দিচ্ছেন, সেগুলো কিন্তু সার্ভার প্রবলেম, আবেদন করা যাচ্ছে না। আর সার্ভার অন হলে ইনশাল্লাহ আবেদন করতে পারবেন। আর যারা নতুনভাবে আবেদন করতে চান, যদি সার্ভার অন হয় ইনশাল্লাহ আপনাদের আবেদনগুলো আমি করে দিতে পারবো। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন। সার্ভার অন হলে আবেদন করে দিতে পারবো। আর যাদের প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন প্রয়োজন, আর পরীক্ষাটা কিন্তু এই রানিং মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সাজেশনটা যদি আপনাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদের কিন্তু সাজেশন সহ আবেদনটাও করে দিতে পারবো। যোগাযোগ করবেন আমার সাথে। আর ভাই, সার্ভার বন্ধ থাকলে কিছু করার না, আমি কিন্তু আপনাদের বারবার বলছি, আমি কিন্তু আপনাদের বারবার বলছি যে ভাই আবেদনগুলা আপনারা আগে করেন, কাগজপত্র আগে যারা দিচ্ছেন সবার আবেদনগুলো আমি করে দিচ্ছি। এখন বিষয়বস্তুটা হলো, যারা এখন কাগজপত্র আমাকে দিচ্ছেন, সার্ভার প্রবলেম থাকলে তো ভাই কিছু করার নাই, সার্ভার প্রবলেম থাকলে তো আমার বাবার ক্ষমতাও নাই আমি আবেদনগুলো আপনাদের করে দেব। সেক্ষেত্রে আপনাদের বলবো অপেক্ষা করতে থাকেন। এখন বাজে সাড়ে এগারোটা, যেহেতু বিকাল পর্যন্ত টাইম আছে, যদি কর্তৃপক্ষ চায় যে দু একদিন বাড়াবে, এখন এটা টেলিটকের প্রবলেম বা এই এই প্রবলেমটা কিন্তু কয়েকটা নিয়োগে হচ্ছে। তাই এখন যে চলমান যে নিয়োগগুলো রয়েছে, যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পনেরো তারিখ লাস্ট ডেট, অপেক্ষা করবেন না। যারা আবেদন করবেন আবেদন তো করবেন, যারা ইচ্ছা পোষণ করছেন তা তো করবেনই, আবেদনগুলো সুন্দরভাবে করে ফেলেন। এছাড়া কোনো উপায় নেই ভাই, সার্ভার প্রবলেমের কারণে কিন্তু আবেদন করা যাচ্ছে না। আর সার্ভার ঠিক হয়ে গেলে আমি আবেদনগুলো করে দেবো। যারা করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ।